হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে ধন্যবাদ প্রণাম জানিয়ে আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। এটা হচ্ছে mayapur এ গৌর পূর্ণিমার ভিডিও। এখানে আজকে আমরা দেখাবো যে কিভাবে ভগবানের শ্রী শ্রী গৌর সুন্দরের মহা অভিষেক করা হয়। আমার গুরুদেব শ্রীল ভক্তি বিবেদ প্রধান গোস্বামী মহারাজ এখানে উপস্থিত আছেন এবং আমাদের মধ্যে এই যে স্নান বেদি এবং নাট মন্দির, সকলে ভক্তগণ এখানে অপেক্ষা করছেন কখন সেই শুভ মুহূর্ত, শুভক্ষণ শুরু হবে, যখন ভগবানের মহা অভিষেক শুরু হবে। তো তোমরা এখানের মধ্যে গৌর সুন্দর উপস্থিত হয়েছে, জয় গৌর সুন্দর। এখন গুরুদেব গৌর সুন্দরের অর্চন করছে। স্নান করার আগে গৌর সুন্দরকে একটু অর্চন করতে হয় এবং একটু মিষ্টান্ন ভোগ দিতে হয় এবং ভোগের পরে তারপরে গৌর সুন্দরের আরতি করতে হয় এবং আরতির পরে পঞ্চামৃত দিয়ে এক এক করে গৌর সুন্দরের অভিষেক করতে হয়। তো এখন গৌর সুন্দরের আরতি হবে, তোমরা সকলে দর্শন করো আরতি। পঞ্চপ্রদীপ, ধূপ, তারপরে দীপ, তারপরে শঙ্খ জল। এখন পঞ্চপ্রদীপ দ্বারা আরতি হচ্ছে। আরতির পর স্নান শুরু হবে ভগবানের। যত গৌর ভক্ত আছে আজকে এই গৌর ভক্তদের মহোৎসব, কারণ আজকে তাদের আরাধ্য পরমারাধ্য শ্রী গৌর সুন্দরের জন্মদিন। তো দেখো এখন দুগ্ধ দ্বারা অভিষেক চলছে। দুগ্ধর পরে ঘি তো মধু দ্বারা অভিষেক হবে এবং এই অভিষেকটি গোধূলি লগ্নে হয়, কারণ গৌর সুন্দর আমাদের মধ্যে গোধূলি লগ্নে প্রকট হয়েছিলেন। তো এখন গুরুদেব দধি দ্বারা অভিষেক করছেন গৌর সুন্দরের। সমস্ত ভক্তগণ এখানে গৌর সুন্দরের মহিমা কীর্তন, নাম কীর্তন পাঠ করছে, কেউ গৌরচন্দ্রিকা পাঠ করছে। এখানে আমার পরমারাধ্য গুরুদেব ছাড়া মঠের অন্যান্য সন্ন্যাসী, ব্রহ্মচারী, মঠাশ্রিত ভক্ত সকলেই উপস্থিত রয়েছেন এবং সকলে মিলে এই মহোৎসবে আমরা যোগদান করেছি। আপনারা দর্শন করুন শ্রী শ্রী গোপীনাথ গৌড়ীয় মঠের গৌর পূর্ণিমা মহোৎসবের মহা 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 অভিষেক। এই মহা অভিষেকের পরে প্রসাদ এবং কালকে পালন। শ্রীল গুরু মহারাজের অভিষেকের পরে সমস্ত মঠাশ্রিত ভক্তরা এক এক করে অভিষেক করছেন। বর্তমানে সন্ন্যাসীবৃন্দ দ্বারা অভিষেক চলছে গৌর সুন্দরের। সকলে গৌর সুন্দর নাম কীর্তন করছেন, মহিমা কীর্তন করছেন। যদি গৌর না হইতো তবে কি হইতো, এ দেহ ধরিতাম কিসে।
জয় শ্রী গৌর সুন্দর কি জয়, জয় বিষ্ণুপ্রিয়ার প্রাণধন, জয় নদিয়া নগরীর প্রাণধন শ্রী শ্রী গৌর সুন্দর কি। সকল দর্শন করুন সেই মহা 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 অভিষেক। সমস্ত মঠাশ্রিত ভক্তগণ এখন অভিষেক করছেন। দুধ, ঘৃত, মধুপর্ক দ্বারা শ্রী শ্রী গৌর সুন্দরের অভিষেক চলছে। আমরা দর্শন করুন সেই মহেন্দ্রক্ষণ। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।